আচ্ছা বউকে স্যালুট ঠুকতে তোর ইগো প্রবলেম হয় না তা কেন হবে তোর জন্যই তো তোর বউ আজ এত বড় পদে চাকরি করে কে বললো আমার জন্য আমি তো ওর স্বপ্ন পূরণে ওর সাথ দিয়েছি শুধু যোগ্যতা ওর ছিল তাই তুই আমি সবাই ওকে সম্মান করতে বাধ্য আচ্ছা বাড়ি সব কাজ কি তোকেই করতে হয় তা কেন হবে দুজনে মিলেই করি তোদের কেন মনে হয় বউ বেশি রোজগার করলে বরের মর্যাদা কমে যায় আচ্ছা তোদের মধ্যে ঝগড়া হয় দূর সব তোর নতুন সংসার কেমন চলছে বল সবে সবে বিয়ে করলি আর বলিস না বউ একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে তাই কত কষ্ট রাতে বাড়ি ফিরে দেখি রান্না করে রাখে না এরকম করলে তো সংসারে অশান্তি হবেই ভাই দুজনের সমস্যাটা দুজনকে বুঝতে হবে তাহলে দেখবি খুব সুখে আছিস তোর বউয়ের কত সকালে বেরিয়ে রাতে ফিরতে হয় তোরও উচিত ওকে সাহায্য করা আর সব চাকরিতেই তো কষ্ট করে উপার্জন করতে হয় মৌয়ের সাথে আমার অ্যারেঞ্জ ম্যারেজই হয়েছিল বছর ছয়েক আগে তখনও গ্র্যাজুয়েশনের পরে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল প্রথম দেখাতে ও আমাকে বলেছিল বিয়ের পর আমাকে পড়তে দেবেন তো আমি হেসে বলেছিলাম আমাকে বিয়ে করলে তো আমি তোমাকে জোর করে পড়তে বসাব একবার বলেছে যখন বিডিও অফিসার হওয়া তোমার স্বপ্ন তো বাস্তবায়ন করতেই হবে মেয়েটা আমার সব কথা শুনে খুব খুশি হয়েছিল ধুমধাম করে বিয়ে হয়েছিল আমাদের আমি পুলিশ অফিসারের পদেই চাকরি করতাম তখন মৌ বলতো আমার বোনটা স্পেশাল চাইল্ড বাবা মায়ের দায়িত্ব আমাকেই নিতে হবে আমাকে টার্গেট পূরণ করতেই হবে বিয়ের পরপরই মৌয়ের ভোরে ভোরে উঠে পড়তে বসা রাত পড়তে দেখা আমার খুব ভালো লাগতো মনে মনে ভাবতাম সফলতার জন্য এমন জেদ আর অধ্যাবসার জরুরি আমারও সকালে ঘুম ভাঙলে রান্নাঘরে গিয়ে চা বানিয়ে মাকে দিয়ে দু কাপ হাতে মৌয়ের কাছে এসে বসতাম ও চা খেতে খেতে পড়তো মাঝে মাঝে বলতো তুই কেন বৌমা কোথায় আমি বলতাম আহা মা পড়তে দাও আর যদি তোমার মেয়ে পড়তো তুমি কি তাকে কাজ করতে দিতে মা বুঝেছিল আমার কথা তারপর থেকে মাকেও দেখেছি পরীক্ষার আগে মৌ যখন বই ছেড়ে উঠতে চাইতো না মা ভাত মেখে ওর পড়ার টেবিলে খাইয়ে দিত পরপর দুবার ব্যর্থ হওয়ায় মৌ হতাশ হয়ে পড়ল। এদিকে মৌয়ের বিয়ের তিন বছর পরেও মা না হওয়া নিয়ে গুঞ্জন উঠতে শুরু করলো আত্মীয় স্বজনের মধ্যে আমি মৌয়ের মাথায় হাত রেখে বললাম আমি সাথে আছি তো তুমি ঠিক পারবে তাছাড়া লক্ষ্য স্থির রাখতে গেলে সব কথায় কান দিলে চলে না অবশেষে চতুর্থবার পরীক্ষার পর সফল হয়েছে মৌ ওর স্বপ্নের চাকরির আসনে বসেছে আমার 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 থেকে ওর পদ অনেক উঁচু কিন্তু বিশ্বাস করুন হিংসে হয়নি এক বুক আর গর্ব হয়েছে শুধু ওর চেষ্টা আমি নিজের চোখে দেখেছি দিন শেষে ও আমার স্ত্রী সারাদিনের ক্লান্তির পর আমরা একে অপরকে জড়িয়ে ধরে শান্তি পাই আমি কখনো সাফল্যে আমার কৃতিত্ব দাবি করি না ওর সাফল্যের চাবে কাঠি ওর অধ্যা বসায় এখন রোজ সকালে দুজনে উঠে উঠেপুটি করে রান্না করি কখনো আমি সবজি কাটি কখনো আমাদের ছেলেকে মা সামনে রাখে মৌ সারাটা দিন দুজন নিজেদের টিফিন গুছিয়ে নিয়ে অফিস যাই অফিসে গিয়ে মৌ আমার বস সেখানে আমরা নিজেদের কাজ দায়িত্ব নিয়ে করি ফেরার পথে দুজন একসাথে মাঝে মাঝে জেলের পারে বসে সূর্যাস্ত দেখি কখনো ফাঁকা স্টেশনে বসে গল্প করি আমরা এক সুন্দর জীবন কাটাচ্ছি আর খুব ভালো আছি কারণ সম্পর্কে পদমর্যাদা মনে রাখার থেকে একে অপরের খেয়াল রেখে একসাথে ভালো থাকাটা সবচেয়ে বেশি জরুরি